Radheradhe বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকের সকালটা গোপাল সোনা বাল্যভোগ দিয়ে দর্শন করলে, এবং বাল্যভোগ না সরি দশটার ভোগ দর্শন করলে, এবং তারপরে দেখো আমি রান্নায় চলে যাই। আর আজকে বাল্যভোগটা সকাল সকাল লাগিয়েছিলাম, পড়াতে গেছিলাম, তো টাইমে ভুলেও গেছিলাম যে তোমাদেরকে ভিডিও করতে হবে দেখানোর জন্য, সেটা মাথায়ও ছিল না। তো তাড়াতাড়ি করে পড়াতে চলে গেলাম। আটটার দিকে পড়াতে গেছিলাম, তো তার আগে ভোগ টোগ লাগিয়ে সব কমপ্লিট করে দিয়ে গেছিলাম। আর রান্নাটা আমি করে এসেই করেছি, দশটার ভোগ লাগিয়ে এসে পড়িয়ে এসেছি, তখন দশটা দশ হবে, তখন ভোগ লাগিয়েছি, লাগিয়ে তারপরে কিন্তু আমি রান্নায় ঢুকে গেছি। আর এই টিউশনটা আরম্ভ হওয়া থেকে আমি সকালবেলা ভালো মন্দ ভগবানকে দিতেই পারি না, তো ওই জন্য সন্ধ্যাবেলায় ভালো মন্দ করে দেওয়ার চেষ্টা করি। তোমরা দেখতেই আজকে আমি বেগুন ভেজে নিচ্ছি আর কাঁচকলা ভাজছি কটা। তো কাঁচকলা অনেকগুলোই ছিল, তো ওই জন্য আমি ভাবলাম যে প্রত্যেকদিন দু একটা করে ভেজে ভেজে তারপরে শেষ করে দেবো। আর এই যে দেখো বেগুন ভেজে নিয়েছি। আর এরপরে আমি করছি যে একটু পাঁচ মিশালি মতন সবজি, তো পাঁচ মিশালি না তিনটে সবজি আছে, তো ওই দিয়ে রসাটা করছি। তো দেখো তার জন্য আমি তেল গরম করে নিচ্ছি, একটু জিরা ফোড়ন দিয়ে নেবো, ব্যাস। আজকে একদম পুরো লাইট করছি, বেশি কিছু দিচ্ছি না। আর আজকে আমি আমরা ভক্ত সঙ্গ করবো ফের। তো আজকে ভক্ত সঙ্গের উৎস মূল বিষয়বস্তু হচ্ছে ছয় বেগ, ছয় দোষ, ছয় ছয় গুণ ও ছয় সৎসঙ্গ গুলি কি কি। তো আমরা সবসময় বলি না ছয় ছয় গুণ ছয় গুণ সম্পন্ন সৎসঙ্গ করো, তো ছয় বেগ ছয় দোষ এগুলো কিন্তু আমরা জানি না। তো এগুলো সম্পর্কে আজকে তোমাদের সাথে কিছু আলোচনা করতে চলেছি, যেগুলো কি বা কোথা থেকে উৎপত্তি বা কিছু, তো এর কাজটাই বা কি, সেগুলো যেগুলো যেগুলো আমার কাছে আছে গীতা গীতা ভাগবত ক্লাস গীতা ক্লাস করে আমরা যেটা পেয়েছি গীতা ক্লাস করে, তো সেখান থেকেই তোমাদেরকে জানাচ্ছি। তো প্রথমে হচ্ছে ছয় বেগ। তো ছয় বেগগুলোর মধ্যে কি কি তোমরা শুনে নাও। এটা পুরোটাই হচ্ছে আমাদের আহ মুখের থেকে সব মুখের মুখ বা দেহ থেকেই একদম মানে দেহের বিষয়ে রয়েছে। যেমন বাক্যবেগ এক, দুই ক্রোধবেগ, জিহ্বা বেগ, মনোবেগ, উদর বেগ আর উপস্থ বেগ। তো ছটাই আমাদের শরীরের মধ্যেই উপস্থিত। তো এই ছটাকেই আমাদেরকে বেগটাকে আমাদেরকে সহ্য করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর হচ্ছে ছয় দোষ। তো ছয় দোষের মধ্যে কি কি আছে? আহ আত্মহত্যা, প্রয়াগ, প্রজল্প, নিমাগ্রহ, জনসঙ্গ, লৌল। তো ছয় দোষগুলো আমরা জানতে পারলাম। আচ্ছা, তারপরে আছে কি ছয় গুণ। তো ছয় গুণগুলো কি কি? উৎসাহ, নিশ্চয়তা, ধৈর্য, সঙ্গত্যাগ, সদ্বৃত্তি, তত্তৎ কর্ম প্রবর্তন। তো এগুলোর মধ্যে অনেকগুলো আছে যেগুলো আমি ভুলে গেছি যে এর মানেটা কি, তাই জন্য তোমাদেরকে আমি আর বিস্তারে বলছি না। যদি একটা দুটো বলি তাহলে তোমাদের মনে হবে আরগুলো কেন বললো না, তো ওই জন্য ওইগুলো আমি কিন্তু পরে আবার তোমাদের সাথে যখন এগুলো অনেকদিন পরে আবার যখন বিস্তারে বলবো তখন তোমাদের সাথে বিস্তারে বলবো, কারণ এগুলো আমাদের কাছে বিস্তারে লেখা নেই, শুধু এগুলো ভাগগুলো দিয়ে দিয়েছে, ঠিক আছে। আর যেমন সৎসঙ্গটা, এটাকে কিন্তু ভেঙে দিয়েছে যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। দেখো ছয় বেগটাও অসুবিধা হলো না, কিন্তু ছয় দোষটাও অসুবিধা, ছয় গুণটার মধ্যে এই যে তত্ত্বৎ কর্ম প্রবর্তন, এটা বুঝতে পারলাম না। তারপরে হচ্ছে ছয় দোষ লৌল, এগুলো আমি বুঝতে পারলাম না, প্রজল্প। তো এইগুলো আমি আমার গুরুদেবের কাছ থেকে শুনে নিয়ে আমি আপনাদেরকে সবাইকে জানাবো। তার আগে আপনারা শুনে নিন সৎসঙ্গ। তো সৎসঙ্গ করতে গেলে আমাদেরকে কিছু কিছু জিনিস করা পূর্বক, তাই না, এগুলো করা উচিত। তো সেগুলো হলো এক, ভাগবত ভক্ত ভগবত ভক্তকে প্রয়োজনীয় দ্রব্য প্রীতিপূর্বক দান করুন। তাহলে আমাদের প্রথমে কি বলছে দেখো, দান করতে। তো আমরা দেখো প্রয়োজনীয় জিনিস সবাইকে দিই না, যেগুলো দরকার হয় না সেগুলো দিই, কিন্তু এরকম করা উচিত নয়। যেগুলো তার ভক্তকে আমরা দিতে পারবো যেন তার গোপাল সেবায় লাগে, সেগুলোই আমরা দেওয়া উচিত। যেমন ধরো আমরা এক এক সময় ভিক্ষায় যাই, যখন আমাদের তো অনুষ্ঠান হয়, তো তখন কিন্তু অনেকেই পোকা চাল দেয়। তো তাদের বাড়ি কিন্তু বিশাল অট্টালিকা, তো সে পোকা চাল খায়, তোমাদের কি মনে হয় যে তারা নিশ্চয়ই সেটা খায় না? তাদের ঘরে ছিল, তাই তারা সেটাকে দিয়ে দিল যাতে ওদের ঘর থেকে চালটা নষ্ট না হয়ে কাউকে দিয়ে দিল। কিন্তু এটা তো অপরাধ হয়। যদি তুমি একটা মানুষকে না দিতে পারো দিও না, কিন্তু সে ভগবানের উদ্দেশ্যে গেছে, তুমি ভগবানকে পোকা চাল দিলে, এতটা নিষ্ঠুর হয়েও না। ঠাকুরের জন্য অন্তত সবসময় ভালোটা দেওয়ার চেষ্টা করবে। অনেকে আমি দেখেছি রেশনের চালগুলো রেখে দেয়, সেগুলো ভগবানের সেবা দেওয়ার জন্য, কিন্তু নিজেরা বাড়িতে মিনিকেট বাসমতি ছাড়া খাচ্ছে না। আরে ঠাকুরকে এক মুঠ দিলে তোমার কমবে না, বরঞ্চ বাড়বে। তো রেশনের চাল তুমি খাচ্ছ না যখন, তাহলে রেখেছো কেন? সেই টাকায় তো অন্য চাল কিনে এনে গোপালের সেবার জন্য রাখতে পারো, কিন্তু না, সেটা কেন গোপালকে দেবো, যেটা খাবো না সেটা দেবো, ওটা তো ফ্রির চাল, আমি কেন দেবো? তো ভাবো আমাদের সরকার আমাদের ভালো করে কতটা দোষ করেছে। আচ্ছা দুই, ভক্তের প্রতি দান, ভক্তের প্রতিদান সদরে গ্রহণ। কোনো ভক্ত যদি আমাদেরকে কিছু দেয়, সেটা এক টাকা হোক দু টাকা হোক, সেটাকে সৎ মনে আমাদের গ্রহণ করা উচিত, নাকি এই যে মনে এক টাকা দিয়েছে। আবার অনেক সাধু আছে এরকম আছে আমাদের এখানে, বলা উচিত নয়, সাধুরা ভালোই হয়। আর যারা এই যে সংসার থেকে ভ্যাগদারি হয় না, তারা এরকম করে, এক টাকা দিলে আবার রেখে দিয়ে চলে যায়। তো যেমন সামর্থ্য তেমনই সবাই দেবে। তিন হচ্ছে নিজের মনের কথা ভক্তের নিকট প্রকাশ করা, নিজের মনোভাব ভক্তের কাছে বলা।
ভজন বিষয়ক চার, চার হচ্ছে ভজন বিষয়ক কথা ভক্তকে জিজ্ঞাসা করা। পাঁচ, ভক্তের দেওয়া ভাগবত প্রসাদ গ্রহণ করা। ছয়, ভক্তকে ভগবত প্রসাদ নিবেদন করা। তাহলে বুঝতেই পারলে সবকিছু ভক্তকে নিয়েই জড়িয়ে। তো ভক্তকে ভজন বিষয়ে জিজ্ঞাসা করো না জানা থাকলে, আর প্রসাদ ভক্তকে দান করো, আর নিজেও প্রসাদ নিবেদন করো। তো আজকের মতন ভিডিও কিন্তু এই অবধি। আর তোমাদের সাথে আবার কালকে বলবো, এগুলোকে কিছুটা বিস্তারে বলবো। আজকে ভিডিওটা একটু কম ছিল। তো সকলেই খুব ভালো থেকো। radheradhe, শুভরাত্রি, জয় শ্রীরাম।